বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যকে স্মরণ করে নতুন বছরকে বরণ করা হয় প্রতি বছর। বাঙালি আর বৈশাখ মিলেমিশে যেন একাকার। এই পহেলা বৈশাখকে নিয়ে বাঙালির মনে থাকে নানা রকম উচ্ছ্বাস। বাংলা 1431 সনের প্রথম দিন আজ। প্রতি বছরের মতো এবারও বাংলা নববর্ষকে বরণ করে নিতে বর্ণিল উৎসবে মেতেছে বগুড়াবাসী। দিনভর নানা আয়োজনে উদযাপিত হচ্ছে পহেলা বৈশাখ। সকালে জেলা প্রশাসনের আয়োজনে আনন্দ শোভাযাত্রায় অংশ নেয় সরকারি বিভিন্ন দপ্তর, স্কুল প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো। এছাড়া বগুড়া থিয়েটারের আয়োজনে 7 দিন ব্যাপী বৈশাখী মেলার প্রথম দিনে নানামুখী আয়োজন সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন নববর্ষ উদযাপনের আয়োজন করে।
আমরা জানি যে ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের এই লক্ষ্যকে সামনে রেখেই আমরা সকলে মিলে এই উৎসব ধারণ করব, এই উৎসব পালন করব। নববর্ষের এই দিনে আমাদের সকলের প্রার্থনা হোক, আমরা যেন থাকি আনন্দ লোকে, মঙ্গল আলোকে। শুভ নববর্ষ।
করতোয়া মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজে দিনভর বর্ষবরণের আয়োজন করা হয়। সকালে আনন্দ শোভাযাত্রা শেষে শুরু হয় একসাথে বাঙালির পান্তা ভাত খাবারের পালা। এরপর চলতে থাকে গ্রামবাংলার ঐতিহ্যবাহী নাচ গানের সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। নাগরদোলা, লাঠি খেলা সহ থাকে মন মাতানো গ্রামীণ আয়োজন।
আজকে অনেক ভালো লাগতেছে, কারণ আজকে পয়লা বৈশাখ, অনেক অনুষ্ঠান হচ্ছে, নাচ গান।
আজকে আমরা অনেক আনন্দ করেছি, পান্তা খেয়েছি, শাড়ি পরেছি, অনেক ভালো লাগছে।
আমরা সবাই গ্রাম্য পোশাক টাইপসের পরতে চেয়েছি, শাড়ি পরেছে সবাই, ছেলেরা সবাই পাঞ্জাবি পরেছে, আর সত্যি অনেক ভালো লাগছে।
এখানে এসে আমাদের অনেক ভালো লাগছে। সকালে আসছি, আসে এখানে পান্তা ভাত খাইছি।
বিভিন্ন রংকে একত্রিত করে মনের মাধুরী মিশে নতুন বছরকে বরণ করে নিচ্ছি।
আমার মতে যে আমাদের একদিনের বাঙালি না হয়ে এই দিনটাকে সারা বছরই আমাদের বাঙালি হিসেবে চলা উচিত। বাঙালির যে ঐতিহ্য ইতিহাস সারা বছর ব্যাপী আমাদের এটা ধারণ করা উচিত নিজেদের মধ্যে।
আমাদের এটা প্রতি বছর আমাদের এটা করা উচিত। আমাদের যে পুরাতন যে জিনিসগুলা, যে এগুলো তো আমাদের কিছু হারিয়ে ফেলছি আমরা। আমরা আমরা দেখছি, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা এগুলো চেনে না। আমার বাচ্চাকে বলছে আমি চিনি না আমি এগুলো, কিন্তু এগুলো তারা দেখতেছে, চিনতেছে, জানতেছে। এগুলো তো এরা ভালো জিনিস আর কি, এবং এর মাঝে তারা অনেক কিছু শিখতে পারতেছে আর কি।
আনন্দঘন বর্ষবরণের মাধ্যমে বাঙালির ঐতিহ্য থাকুক বাঙালির চেতনায় বছর জুড়ে। রাহাত রূপান্তর, দৈনিক করতোয়া, বগুড়া।